মনে করেন মেয়েরে তো বুকে দুধ খাইবেলা দিত না, এগুলা মাই খাইতো না। আমি মনে করেন অনেক কষ্ট করছি, মানে দুধ খাইতো না, দুধ লই অনেক কষ্ট করছি। তারপরে ফিটার খাবাইতাম, ফিটার এটা দিলে মানে মুখে এনে ফিটার এনে লইছে দেখছি হুজুর ফিটার লইছে, ফিটার এটা নাই এনে মেলা মারি জোরে ফেলাই দিছে, ডালি হালাইলেও সময় লাগে, ফিটার নাই কিন্তু। এনে এবারে হুজুর কাছে নিতাম, হুজুর কয় কি অলপ ছোট জিনের বাচ্চা আছে, বাচ্চা এই ফিটার এগুলা খাই, এবারে কত জিনের পর খানা খাওয়ায়। বিবি হাজার আক্তার রোশনা।
আপনার জায়গা থেকে আসছেন?
আমি কলকাতা থেকে।
ট্রেনিং?
জি।
হুম। উনি আপনার কি হয়?
আমার মেয়ে।
কি সমস্যা ওনার?
ওনার ওনার সমস্যা মনে করেন রাত্রে ঘুমাইলে বহুত কষ্ট দেয়, মানে আলগা শরীর আছে, পুরা শরীর ব্যথা করে, তলপেটে ব্যথা করে, মাসে গেলে হাত পা ব্যথা করে, আর মাথা গরম হয়ে যায়, জান্নানে ব্যবহার করে, এগুলা সমস্যা।
জি। ওনার সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে?
এগুলা সমস্যা হয়েছে মনে করেন অনেক আগে তুমি বলে সমস্যা, এটা ধরা হয়েছে এবারে।
এবারে বলতে কত সময়?
3-4 মাস আর।
3-4 মাস।
জি।
বাবা আপনার হুজুর কিংবা ডাক্তার দেখেছে?
দেখে।
কতজন হুজুর দেখায়?
হুজুর এমনি গ্রামের আন্ডা বাজারেতে হুজুর অল দেখাইছি, এরকম করলে মাথা ঘুরা হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়, তারপরে যা মাথা ব্যথা করে দে, ফিরত হইলে হাত পা ব্যথা করে দে, এগুলা লাই হুজুর দেখাইছি। হইলে এই কিতাব চাই কয় কি জিনের আসর আছে, কয় যে জিনের আসর আছে, এগুলা কয়। আর স্বামীরে দেখতে পারে না, স্বামীরে মানে খামচি টামচি দিয়ে যা তারপরে ব্যবহার করে, এগুলো গুলো ব্যবহার করে। আর হয়তো মনে করেন অন্ত বুঝি 17 বছর সমস্যা দে, ছোট কাল তো আমার দুধ খাবে এলে দেন বাচ্চারে, বাচ্চারে বসাইলে বাচ্চা পাইতাম না, বাচ্চারে সব দিকে তো পাইতাম সাইডে একটা পুকুর, এখানে পানি, এখানে আমরা দেশে ফাড়ি বানাইছে, ফাড়ি গাতা ফাড়ি পানির লগে দিয়ে বাচ্চা এনে জানতে শূন্যের উপর পড়েছে, কিন্তু ডুবেও না।
মানে আপনার উনি যখন একবার ছোট ছিল তখন দুধ খাওয়া কিংবা যে যে আপনার মা হিসেবে যে যে দায়িত্বগুলা, তো আপনার মেয়েকে আপনি যখন খাওয়ানোর সময় তখন আপনি তাকে পাইতেন না, নাকি এমনিতে পাইতেন না?
এইগুলা খাবানোর সময় পাইতাম না।
তখন আপনারা খোঁজাখুঁজি করতেন?
খোঁজাখুঁজি করতাম।
তারপর লাস্টে
খোঁজাখুঁজি করতে করতে এক জায়গায় মনে করেন এখানে আপনার 10-12 বার চাইছি, অমুক জায়গাতে চাইছি, হঠাৎ করে এই জায়গাতে বসা
মানে এই জায়গায় বসে আছে নাকি শুয়ে আছে? ছোট বাচ্চা না?
বসে রয়েছে, খেলে হাসে।
বয়স কত ছিল?
বয়স এই সময় মনে করেন 2 বছর 1.5 বছর এরকম।
আচ্ছা, সমস্যাটা কি একবারও হয়েছে নাকি অনেকবার হয়েছে?
এরকম অনেকবার মেয়ে পাইতাম না।
অনেকবার।
আর মনে করেন মেয়েরে তো বুকে দুধ খাইবেলা দিত না, এগুলা মাই খাইতো না। আমি মনে করেন অনেক কষ্ট করছি, মানে দুধ খাইতো না, দুধ অনেক কষ্ট করছি। তারপরে ফিটার খাবাইতাম, ফিটার এটা দিলে মানে মুখে এনে ফিটার এনে লইছে দেখছি হুজুর ফিটার লইছে, ফিটার এটা নাই, এনে মেলা মারি জোরে ফেলাই দিছে, ডালি হালাইলেও সময় লাগে, ফিটার নাই কিন্তু। এনে এবারে হুজুর কাছে নিতাম, হুজুর কয় কি অলপ ছোট জিনের বাচ্চা আছে, বাচ্চা এই ফিটার এগুলা খাই, এবারে কত জিনের খানা খাওয়ায়, এগুলা বলতো।
আচ্ছা, যখন আপনার বাচ্চাটা ধীরে ধীরে,
পায়খানা গুলো একেবারে কালো, একেবারে কালো আছে।
আচ্ছা শোনেন, আপনার বাচ্চাটা যখন ধীরে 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 বড় হচ্ছে তখন থেকে কি আপনার জিনের প্রভাব কোনো কিছু বোঝেন নাই?
বুঝছে মানে বুঝলে মানে তাবিজ তোমার লইছি, মনে করেন তেল হওয়া লইছি, এগুলো এগুলা লইতাম। ওই জিনের আসর করলে তাবিজ দিত, পানি ভরা দিত, তেল ভরা দিত, এই মাটিতে মনে করেন ডিম বসাই এবারে এগুলো করাতো, ঘর বন্ধ করতো, এগুলো করতো।
আপনার মা আপনার যে যে সমস্যাগুলোর কথা বলছে এগুলো ছাড়া কি কোনো সমস্যা আছে?
জি।
কি সমস্যা বলে?
সব বেশিরভাগ রাত্রে ঘুমাতে গেলে রাত্রেবেলা ঘুমায় না, আর যখন ঘুমাই তখন যে স্বপ্নে দেখি খুব মানে খুব অপরিচিত জায়গা দেখি, অপরিচিত জায়গা, মানুষগুলো অপরিচিত, আমার সাথে মানে খারাপ সম্পর্ক করতে আসছে, করতেছে। তারপরে হচ্ছে যে মিষ্টি জাতীয় খাবার খাওয়াইতেছে, না খেলে জোর করতেছে, আবার মারধর করে ওগুলা, মাঝে মধ্যে আবার অজ্ঞান হয়ে পড়ে যায়। মা আর মেজাজ তো খুব খিটখিটে, আমার হাজবেন্ডকে একদম সহ্য করতে পারি না। ভালো কথা বললে যে বলুক, ভালো কথা বললে বেশি বিরক্ত লাগে, কিন্তু হাজবেন্ডের বিষয়টা একটু আলাদা, ও আসলে আমার কাছে বিরক্ত লাগে। তারপরে আবার শরীর জ্বালা পোড়া করে অতিরিক্ত, সারা শরীর ব্যথা করে, আর মানে কোনো কাজকর্ম করতে পারি না।
গা দিয়া বুঝো।
বুঝতে পারছি।
আমার হাজবেন্ডের ওগুলো করতে বলছে, আমি যদি রাত্রেবেলা ঘুমাই তো মানে আমার উপর হয়ে আমার হাজবেন্ডকে মারধর করে। আমার হাজবেন্ডের মানে আগে আগে হুজুর দেখা তো ওরা বলছে আগে মানে আরো বডিতে নিয়ে আসছিল যে, তখন বলছে যে আমার হাজবেন্ডের ক্ষতি করছে, আমার হাজবেন্ডের একেবারে ইনকাম মানে একেবারে বন্ধ করে দিছে কোনোভাবেই।
আপনার বডিতে কখন আসছে?
আগে আগে যখন হুজুরের কাছে নিয়ে যেত, হুজুরের কাছে গেলে আসতো না, এমনিতে মাঝে মধ্যে আসতো। তো যখন হুজুর দেখাইছে তখন আবার আসছিল, আসে বলছে ওরা যে আমার হাজবেন্ডেরও ক্ষতি করে।
ঠিক আছে, ইনশাল্লাহ। আপনার হাত দুটো এভাবে মুষ্টি করেন, এভাবে উপরের দিকে তোলেন, আল্লাহর উপর 100% বিশ্বাস রাখেন, চোখ বন্ধ করেন।
কিংবা সায়নে এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। সুমাইয়া আক্তার শান্তা, আপনার চোখ বন্ধ করে আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
আমার রুমটা
আপনার রুমের কোন জায়গাটা খেয়াল আসছে?
খাটের উপর,
খাটের উপরে যেখানে মাথা রাখেন ওইখানে নাকি পায়ের পাশে নাকি মধ্যখানে?
পায়ের পাশে।
পায়ের পাশে। ওইখানে সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ কি দেখতে পাচ্ছেন কিংবা বোঝা যাচ্ছে কিংবা মনে হচ্ছে?
কালো ছায়া মনে হচ্ছে।
কালো ছায়া মনে হচ্ছে, কিন্তু সেটা স্পষ্ট দেখতে পাচ্ছেন না। এটাই তো 100% আল্লাহর উপর বিশ্বাস রেখে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফু দেন, আর এই বিশ্বাস রাখেন যে আমি তাকে স্পষ্ট দেখবো, অবশ্যই দেখবেন।
মানুষের যেরকম দাঁড়ালে ছায়া দেখা যায়, শুধু এরকম ছায়া।
ওরকম ছায়া দেখতে পাচ্ছেন নাকি? আচ্ছা, সে পুরুষ নাকি মহিলা সেটাও দেখতে পাচ্ছেন না। আকৃতি দেখে কি বোঝা যাচ্ছে? পুরুষের মতো না? আমার সাথে বলেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ।
মাসাইল নূরি, এই তোমাকে আমি বলতেছি, তুমি এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায়, তুমি এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় তুমি তোমার মূল আকৃতিতে ফিরে আসো, না হয় তোমাকে আমি জবাই করতে বাধ্য হব।
হতেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো ছায়াটা নিচে পড়ে মুদ্রার মতো সাদা কাপড় পরা পরে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। সুমাইয়া আক্তার, আপনার চোখ বন্ধ অবস্থায় আপনি ওই লাশটার চতুর্পাশে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুরকে হয় স্পষ্ট দেখতে পারবেন, বাকিদেরকে অস্পষ্ট দেখবেন, এরকম হতে পারে। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা হুজুরদেরকে আপনি দেখতে পাচ্ছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফুজুর, ওইখানে একজন হুজুর দেখবেন। হুজুরকে সালাম দেন।
আসসালাম।
হুজুরদেরকে বলেন যে হুজুর, আমার সাথে এই জিনটা ছাড়া আর কতজন জিন আছে যারা আমার পরবর্তীতে ক্ষতি করতে পারে?
হুজুর, এটা ছাড়া আমার শরীরে আর কতজন জিন আছে যে আমার পরবর্তী ক্ষতি করতে পারবে? ৭০২ জন।
মাশাআল্লাহ, তাহলে তো আপনার লগে জিনের থুপ। হুজুর ফায়ের দিকে তাকান তো, ফাগুলো কি কালো নাকি সাদা?
হুজুরে সাদা।
সাদা। হুজুর, এই জিনগুলো রোগীর কত সময় ধরে ক্ষতি করতেছে?
১৭ বছর।
রোগীর বয়স কত? তার মানে একদম ছোটকাল থেকে ক্ষতি করতেছে। আচ্ছা হুজুর, রোগীকে কোথায় থেকে ধরছে?
বাড়ি উঠান থেকে।
বাড়ি উঠান থেকে। তখন রোগীর বয়স কত ছিল?
৩ বছর কি ৪ বছর এরকম।
কয়টার সময় ধরছে?
সন্ধ্যার আগে।
কেন ধরছে?
খেলা করতেছিল।
সন্ধ্যার আগে খেলা করতেছিল এই কারণে না? কয়জন ধরছে প্রথমে?
৩০২ জন।
হুজুরকে বলেন যে হুজুর, জিন সবগুলোকে ধরে নিয়ে আসছেন?
হুজুর, জিন সবগুলোকে ধরে নিয়ে আসছেন, কোনো আনা নাই।
দ্রুত নিয়ে আসেন, সবগুলাকে ধরে নিয়ে আসছে। হুজুরকে বলেন যে হুজুর, সবগুলোকে একটা খাঁচা বন্দি করেন।
সবগুলোকে একটা কাঁচা বন্দি করে।
দেখেন তো একটা খাঁচা বন্দি করছে। হুজুর, এই রোগীর সাথে, অর্থাৎ এই রোগীর জন্য টোটাল কয়টা কুফরি করা হয়েছে হুজুর?
১৭টা।
17টা কুফরি করছে। বান কয়টা মারছে?
২১টা।
17টা কুফরি কোথায় কোথায় করছে?
বুকে, মাথা, পেটে, তারপরে
মানে পুরা শরীরেই?
জি, পুরো শরীরে।
পুরা শরীর থেকে 17টা কুফরি তুলে নিয়ে আসেন।
আসছে।
হুজুরকে বলেন যে হুজুর, বানগুলো তুলে নিয়ে আসেন।
জি, বানগুলো তুলে নিয়ে আসেন।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছে।
জি।
আচ্ছা হুজুর, জিনগুলোকে কি করবেন, জবাই না বন্দি?
জবাই।
সবগুলোকে জবাই করবেন? সবগুলোকে জবাই করেন। করছে।
জি।
হুজুর, এই জিনগুলো রোগীর কি কি ক্ষতি করছে হুজুর?
রোগীকে সবসময় শরীর দুর্বল করে রাখতো।
জি।
তারপরে শরীর মানে সারা শরীরে ব্যথা।
জি।
তারপরে মাথা অজ্ঞান হয়ে যেত।
জি।
আবার সবসময় মানে বদমেজাজ হয়ে থাকতো।
জি।
মাথা ব্যথা আর পেটে ব্যথা, বুকে ব্যথা, মানে সব সারা শরীরের ক্ষতি করে রেখেছে।
আচ্ছা, ঠিক আছে। আপনার রোগীর এই সমস্যাগুলো হয়, যে যেগুলো বলছে এগুলো এগুলো হয়?
স্বপ্নে খারাপ কিছু দেখি।
পুরো শরীরে জিনগুলো ক্ষতি করছে না?
জি।
জিনগুলো সবগুলোকে কি জবাই করছেন হুজুর? জিনের লাশ এবং কুফরিবান সবগুলো এক জায়গায় করেন। করছে। হুজুরকে বলেন যে হুজুর, আমার শরীরের পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
হুজুর, আমার শরীরে পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসে।
নিয়ে আসছে। হুজুর, জিনের লাশ কুফরিবান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। জ্বালাই দিছে।
জি।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর, কুফরিবানগুলোকে কোনো মানুষে করছে?
কুফরি বানগুলো কি কোনো মানুষে করছে? জি।
যে মানুষে করছে তার চেহারাটা রোগীকে দেখাই দেন। এখন ওই মানুষের চেহারাটা আপনি ইনশাল্লাহ স্পষ্ট দেখতে পাবেন। আপনার চোখের সামনে ভাসবে। আপনার চোখের সামনে কারো চেহারা ভাসতেছে? কি হয় আপনার? আচ্ছা, জিনের লাশ কুফরিবান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছে। হুজুরদেরকে বলেন যে হুজুর, আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
হুজুর, আমার সাথে আমার জিন বান কুফরি কোনো সমস্যা আছে?
কি বলে?
আছে।
কি সমস্যা আছে?
মাথায় আছে।
মাথায় কি কুফরি নাকি বান?
ঘুরে।
কয়টা আছে কুফরি?
একটা।
7টা কুফরি তুলে নিয়ে আসেন মাথা থেকে। কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছে।
জি।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর, আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
হুজুর, আমার সাথে জিন বান কুফরি কোনো সমস্যা আছে?
কি বলে?
একটা আছে।
কি সমস্যা?
পেটের ভিতর।
কি কুফরি নাকি বান?
পেটের ভিতর কুফরি আছে।
বের করে নিয়ে আসতে বলেন। নিয়ে আসছে, জ্বালিয়ে দিতে বলেন। হুজুরদেরকে।